নমস্কার, আমি স্বপন, এভিএন নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে পেয়েছি এমন একজন ব্যক্তিকে, আগে তার নাম বলি, শুভঙ্কর নস্কর।
শুভঙ্কর নস্কর, নমস্কার।
শুভঙ্কর নস্করের পরিচয় আগে আপনাদেরকে দিই। একে যদি আপনি বাঙালি আইনস্টাইন বলেন তাহলে বোধহয় খুব ভুল কিছু বলা হবে না। মাধ্যমিক অনুত্তীর্ণ এই শুভঙ্কর নস্কর মাধ্যমিক পাশ না করার পর পেশা হিসেবে ড্রাইভিংকে বেছে নেয়। এই ড্রাইভিং পেশা বেছে নেওয়ার পাশাপাশি তিনি ভারতীয় রসায়ন চর্চা শুরু করেন। মানে ভারতীয় রসায়ন চর্চা মানে যার উৎপত্তি হচ্ছে ঋগ্বেদ থেকে, এক কথায় সনাতনী রসায়ন চর্চা শুরু করেন। এই সনাতনী রসায়ন চর্চা করতে করতে তিনি একটি অদ্ভুত কাণ্ড ঘটিয়ে বসলেন। এই যে আমার কাছে এখন যেটা দেখতে পাচ্ছেন, এই রূপো তিনি এই ট্রান্সফর্ম করে ফেললেন তামা থেকে রূপো। এই যে প্লাস্টিকের প্যাকেটে দেখতে পাচ্ছেন, এর সমস্ত তথ্য কাগজপত্র সব আমাদের কাছে আছে। আমরা এই সমস্ত কাগজপত্র আপনাদেরকে দেখাবো, তার গবেষণার সমস্ত কাগজপত্র আমরা দেখাবো। আমরা এই তামা থেকে তার রূপান্তর করে ফেলার এই যে জার্নিটা, তিনি চেষ্টা করছেন এখানে তামা থেকে সোনাতে এটা রূপান্তরিত করার চেষ্টা করছেন এবং তিনি ইতিমধ্যে ফাইভ পার্সেন্ট গোলে গোল্ডে কনভার্টও করে দিয়েছেন। আমাদের কাছে সেই কাগজও আছে, one point two zero carat, সেই কাগজও আমাদের কাছে রয়েছে। তো এই কাজটা তিনি করছেন, তার টার্গেট হচ্ছে সোনাতে রূপান্তর করা এবং রূপান্তর করার কাজে তিনি লেগে রয়েছেন। তার জন্য তার আরও অনেক বেশি সহায়তা লাগবে, সাহায্য লাগবে, সরকারি সাহায্য তিনি চাইছেন মূলত। আমরা তার কাছ থেকে প্রথম জেনে নেব, যেটা শুভঙ্কর বাবুর কাছ থেকে, যে আপনি লেখাপড়া মাধ্যমিক অনুত্তীর্ণ, পাশ করতে পারলেন না, তারপরে আপনি ড্রাইভিং হিসেবে নিজের পেশাকে বেছে নিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, হঠাৎ আপনি যে এই ব্যাপারটা খোঁজ পেলেন কি করে, এই যে এইটা নিয়েই পড়াশোনা, ভারতীয় রসায়ন চর্চা, আপনার তো লেখাপড়ার সাথে যোগ থাকলো না, হঠাৎ এইটার মধ্যে এইটার খোঁজ পেয়ে গেলেন কি করে রসায়ন চর্চা?
না, আমি অ্যাসিড তৈরি করতে গিয়ে অ্যালকেমি বা ভারতীয় মানে রাসায়নের মানে প্র্যাকটিস শুরু করি, আর তার থেকে আমি এই ধাতু ভেদে প্র্যাকটিস শুরু করি।
আচ্ছা, এই যে তামা থেকে রূপো, এইটাতে যে যে কনভার্সন, এই রূপান্তর হয়, এটা আপনি জানলেন কি করে? বিষয়টা আপনার মাথায় এলো কি করে হঠাৎ করে?
এটা কিছু বইতে আছে, যেমন রস রত্নাকর, রস ইন্দ্রিয় সমুচ্চয়া, তারপরে রস হৃদয়তন্ত্র, এইসব তো বইতে আছে। আর শ্রী সুক্তমে চারখানা ফর্মুলা আছে, চার ধরনের সোনা আর চার ধরনের রূপো বানানোর।
আচ্ছা।
ষোলো শ্লোকে চারখানা মানে চার ধরনের রূপো, চার ধরনের সোনা বানানোর ফর্মুলা আছে শ্রী সূক্তমে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো আমি সেগুলো পড়ি, আর আমার তো সংস্কৃতে মানে অত জ্ঞান ছিল না, কিন্তু আমার মানে বোনের জ্ঞান ছিল এই বিষয়ে, তো সে আমাকে সেগুলো পড়ে কিছু ডিকোড করে দেয়।
হ্যাঁ। আচ্ছা।
আর তার মধ্যে যেগুলো সমস্যা ছিল আমার সঙ্গে কিছু মানে উত্তর ভারতের কিছু মানে রাসায়নবিদ বা সংস্কৃত মানে বিদের সঙ্গে যোগাযোগ ছিল, তাদের সঙ্গে কথাবার্তা বলে আমি ওগুলো ডিকোড করি আর একটা ফাইনাল সিদ্ধান্তে আসি।
আচ্ছা। আচ্ছা, তো আপনি এই যে গবেষণার এই যে গবেষণাটা করলেন এটা নিয়ে, সেই এই যে গোটাটা আমরা আমাদের হাতের কাছেই রয়েছে, আমরা দেখতে পাচ্ছি রূপো তৈরি করেছেন, এই গোটা প্রক্রিয়াটা ঠিক কিভাবে করলেন, যেটা আপনার পক্ষে বলা সম্ভব সেটুকু আমাদের বলুন, দর্শক বন্ধুদের সংক্ষেপে বলুন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যেমন কিছু ফর্মুলা আছে, যেমন শ্রী সূক্তমে লেখা আছে যে ওম শ্রীহরি হিরণ্যবর্ণাং হরিণীম সুবর্ণ রজস্রজাম চন্দ্রাম হিরণ্ময়ীম লক্ষ্মী জাতবেদম আবহ তাম আবহ জাতবেদো লক্ষ্মীমন পগামিনীম যশং হিরণ্যবিന്ദ്যম গামসম পুরুষানাম অশ্বপূর্বাম রথমধ্যাম হস্তিনাদ প্রমোদিনীম শ্রিয়ম দেবী মুপ্রিয় শিরমা দেবীর জুষিতাম। তো এতে যে হিরণ্যবর্ণা মানে কুটাজ, হরিণীম মানে মঞ্জিষ্ঠা, আর সুবর্ণ রজস্ত্রজাম সুবর্ণ মানে হলুদ রঙের বা রজত বা সাদা রঙের যে সত্রজাম মানে মানে সত্যানাশী বা হেম হেম পুষ্পার যে ফুল, আর হলুদ রং বা সাদা রং, আর জাম মানে বীজ, তার বীজ লাগবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর তারপরে বলা হয়েছে যে চন্দ্রাম হিরণ্ময়ীম লক্ষ্মী জাত বেদম আবাহা। চন্দ্রাম মানে হচ্ছে কপার সালফেট তুঁতে, যাকে বন্ধ জায়গার মধ্যে বা ভাঁড়ের মধ্যে হিট করলে চন্দ্রপৃষ্ঠের মতন সাদা হয়ে যায়, তাকে বলে চন্দ্রা, কপার সালফেট। হিরণ্ময়ী, হিরণ্ময়ী মানে হচ্ছে হরিতাল, হরিতাল বা আর্সেনিক সালফাইড, তার রং হচ্ছে হিরণ্ময়ী মানে হরিণের মতো।
আচ্ছা, হরিণের মতো।
হ্যাঁ। আর লক্ষ্মী মানে এখানে শাস্ত্রে পার্বতীর রজ মানে গন্ধক বা সালফারকে দেবী বলা হয়েছে। আর জাতবেদ একটা ধাতু, যেমন তামেশ্বর তেমন জাতবেদও একটা ধাতু।
আচ্ছা।
আর জাতবেদ চন্দ্রাম হিরণ্ময়ী লক্ষ্মী জাতবেদম আবাহা, আবাহা মানে হচ্ছে ধারণকারী বা বাটি বা ঘটি বা কড়া।
আচ্ছা।
তারপরে বলা হয়েছে যে তাম আবহ মানে তামার আবহ, জাতবেদ মেটাল, লক্ষ্মী মন পাগামিনী, লক্ষ্মী মানে গন্ধ, মন মানে মন্দ মন্দ বা ধীরে ধীরে, পাগামিনী মানে উত্তপ্ত করা বা জ্বালানো।
আচ্ছা, মানে এইটা এগুলো আপনি সব ডিকোড করেছেন,
হ্যাঁ, আমার বোনও এই এই বিষয়ে মানে ও জ্ঞান ছিল, ও ডিকোড করেছে।
মানে এগুলো কি ঋগ্বেদে আছে?
হ্যাঁ, ঋগ্বেদে আছে, মানে শ্রী সূক্তমে আছে।
শ্রী সূক্তময়?
শ্রী সূক্তমে যে ষোলো শ্লোক আছে তাতে ষোলো কালার শ্লোকে চারখানা ফর্মুলা আছে, চার ধরনের সোনা আর চার ধরনের রূপো বানানো।
হ্যাঁ,
তার মধ্যে যেমন ধরুন সাতশত স্বর্ণ, একদম পুরো কাঁচা হলুদ কালার, তারপরে হচ্ছে কুন্দ পুষ্পকী স্বর্ণ বা কুন্দন, আর হচ্ছে গাঙ্গের নামক স্বর্ণ বা যে দিয়ে গয়না তৈরি হয় তাই বলা হয় যে গাঙ্গের নামক স্বর্ণ, আর একটা হচ্ছে জাম্বুবতী স্বর্ণ বা জাম্বুনাথ স্বর্ণ।
আচ্ছা। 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 আচ্ছা।
এরকম ধরনের সব সোনা আর রূপোর ভেদ আছে। তো এরকম চার ধরনের রূপো আর চার ধরনের সোনা বানানো হয়।
তো তো আপনি এই গবেষণা করে রূপো পর্যন্ত পৌঁছতে পেরেছেন।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি এটা পৌঁছানোর পর আপনি ঠিক কি করলেন? মানে এটা যখন জানলেন যে এটা রূপো করা গেল, তখন এটা তো একটা স্বীকৃতি লাগবে আপনি।
হ্যাঁ। তারপরে আমি ফার্স্টে মানে লোকাল সোনার দোকানে টেস্টিং করি, তারপরে আজকাল তো সব স্পেকট্রাম মানে রিপোর্টে বিশ্বাস করে, তো তাই স্পেকট্রাম রিপোর্ট করে জানি যে আমি কনভার্ট করতে পেরেছি।
আচ্ছা, মানে স্পেকট্রাম রিপোর্টে আপনার আছে এটা ninety nine point one zero percent, এইটা এই এইটা স্পেকট্রাম রিপোর্ট, এই স্পেকট্রাম রিপোর্টটা এসছে এবং সেখানে ninety nine point one zero percent হচ্ছে রূপোতে কনভার্ট হয়ে গেছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা একটা রিপোর্ট পাচ্ছি। আচ্ছা, আপনি গোল্ডে একটা চেষ্টা করেছিলেন, ফাইভ পার্সেন্ট এখানে গোল্ড আমি দেখতে পাচ্ছি, এটাও কি স্পেকট্রাম রিপোর্ট এসছে এটা?
হ্যাঁ গোল্ডে, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তা আপনি গোল্ডটা করার জন্য এইটাও কি সেই একই, মানে ঋগ্বেদের এই সূত্রে আছে, এই গোল্ডের ব্যাপারটাও কি ঋগ্বেদে উল্লেখ করা আছে?
হ্যাঁ পুরোপুরিভাবে আছে।
আচ্ছা, ওখান থেকে আপনি এটা পেয়েছেন, মানে আপনি ওগুলো ডিকোড করে করে আপনি ওখান থেকে চর্চা করতে করতে এগোচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, আপনার আগে এটা নিয়ে কেউ চর্চা করেছে ভারতবর্ষে বা পৃথিবীর কে কে করেছে?
হ্যাঁ অনেকেও করেছে। যেটা গোপন অবস্থায় আছে উনি মানে প্রফুল্ল, হ্যাঁ উনি করেছেন, আর এটা গুপ্ত অবস্থায় আছে, কিন্তু উনি অবশ্যই করেছেন, কারণ আর নাহলে আর সিদ্ধ নাগার্জুন করেছেন।
আচ্ছা, আচ্ছা, প্রফুল্লচন্দ্র রায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিদ্ধ নাগার্জুন করেছেন।
হ্যাঁ
আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার অনেকগুলো report, ninety nine point four five, four nine, ninety nine point five zero, এগুলো সবই এই রিপোর্ট কনভার্ট করার পর।
হ্যাঁ
আচ্ছা, আমি একটা জিনিস দেখছি যে আপনাকে যাদবপুর ইউনিভার্সিটিতে একজন সিনিয়র সায়েন্টিস্ট, তিনি, আমার নামটা বলছি না, নাম বলার ক্ষেত্রে একটু সমস্যা বাধা আছে, তিনি যা যাদবপুর ইউনিভার্সিটিকে তারা একটা রেকমেন্ড করেছিলেন, এই যে লেটারটা দেখতে পাচ্ছেন, এখানে রেকমেন্ড করা হয়েছিল সেখানে যে technology and other support for grassroot innovators for developing the product, উনি এই গোটা বিষয়টা বলেছেন। আপনি যাদবপুর ইউনিভার্সিটিতে গেছিলেন, এই কাগজটা নিয়ে গেছিলেন তো, মানে তার রেকমেন্ডেশন নিয়ে, তারপরে কি হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে ওনারা দেখলেন, ওনারা তিনবার এটাকে শুনলেন, শোনার পরে বললেন যে আমরা কোনো সময় পড়িনি এরম জিনিস বা শুনিনি, তো তোমার সঙ্গে পরে দেখা করছি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো ছটা আমি তিনটে থেকে ছটা অবধি ওখানে তো বসেছিলাম, তারপরে আমার সঙ্গে কেউ দেখা করেনি। ওখানে একটা সে ছেলেটা পিএইচডিতে করছিল, সে বললো বেকার তোমার সঙ্গে দেখা করবে না। তো আমি গিয়ে যখন খোঁজ করলাম, দেখলাম ছটা বেজে গেছে, ওনারা চলেই গিয়েছে, আমার সঙ্গে দেখাই করেনি। তারপর আমি ওখান থেকে বেরিয়ে চলে আসি।
আচ্ছা, মানে যাদবপুর আপনার এই কথাটাকে গুরুত্বই দেয়নি, এটা দেয়নি।
না দেয়নি। হ্যাঁ
আচ্ছা, এটা আমরা এটা একটা জেনে রাখলাম, এই বিষয়টাও জেনে রাখলাম। এটা হয় বড় বড় অনেক বিজ্ঞানী যারা আসলে শুধু বই পড়ে বিজ্ঞানী হয়েছে তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো থাকে না, তারা অনেক কিছু বিষয়টা জানে, কিন্তু আপনারা তো সেরকম মানে প্রথাগত সায়েন্টিস্ট নন, আপনারা হচ্ছেন প্রথাগত ধারণার বাইরে গিয়ে এই চর্চা করছেন, ফলে আপনাদের ক্ষেত্রে সমস্যা হবে। আপনি তো আর টাই টাই শু পরে যাচ্ছেন না, কিংবা আপনার পেছনেও অনেকগুলো সার্টিফিকেট নেই যেটা গেলে গুরুত্ব দেবে কেউ, বা বড় বড় বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট থাকলে তাহলে হয়তো আপনাকে অনেক বেশি ওই ওই ধরনের লোকজন ওখানে হয়তো গুরুত্ব দিত, সেটা দেয়নি যে কোনো কারণেই হোক, সেটা ওরাই বলতে পারবে। আচ্ছা, আপনি এটার পেটেন্টের জন্য অ্যাপ্লাই করেছিলেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেটার কোথায় অ্যাপ্লাই করেছিলেন এটা?
এটা হচ্ছে আপনার সল্টলেকে যে বিজ্ঞান চেতনা ভবন আছে,
হুম, সেটার এখন কি অবস্থা?
ওখানে পিআইসি, পেটেন্ট ইনফরমেশন সেন্টারে আর ডিপার্টমেন্ট অ্যান্ড সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে।
আচ্ছা, ওখানে, আচ্ছা আচ্ছা,
তো আমি পেটেন্ট ফাইল করেছি, পেটেন্টটা ফাইল হয়েছে, কিন্তু ওটাকে সাবমিট করছে না সেন্ট্রাল এজেন্সিতে, তো মানে ফাইল করে রেখে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওটা কতদিন লাগবে বলছে ওরা?
ওরা বলছে যে আমরা এক বছরের আগে, মানে এক বছরের মধ্যে এটা সাবমিট করব, কিন্তু এই যে নিয়মটা আছে এটা তাদের জন্য যারা ইনোভেন্টটা কমপ্লিট করতে পারেনি তা তাদেরকে পিআইসি সময় দেয়, মানে এক বছরের মধ্যে কমপ্লিট করে দিতে হবে, যাতে ফর্মুলা মানে কি বলে ওটাকে লিক না হয়, তার জন্য তারা অ্যাডভান্স মানে পেটেন্ট ফাইল করে।
হ্যাঁ, হুম,
কিন্তু আমি তো পেটেন্ট ফাইল অনেক মানে করার অনেক মানে আগেই এটা বানিয়ে ফেলেছি, আর এবং বানিয়ে বানিয়ে আমি তো রিপোর্টও দেখিয়েছি, তাহলে এক বছরের টাইম না তো সময় নষ্ট না।
আচ্ছা আচ্ছা, আমরা এটা জানতে পারলাম ওর কাছে, আমরা এটা জেনে নিলাম যে গোটা বিষয়টা তিনি কিভাবে এই কাজটা করেছেন। আপনার নেক্সট টার্গেট কি শুভঙ্কর বাবু, আপনি যদি বলেন আপনার নেক্সট টার্গেটটা কি আছে?
হ্যাঁ, আমার নেক্সট টার্গেট হচ্ছে গোল্ড, মানে এখন যা সিলভারের যা মার্কেট প্রাইস প্রায় এগারোশো সাড়ে এগারোশো টাকার মতন, কিন্তু আর এতে একটা খরচাও আসছে, কিন্তু আমরা যদি সোনাটাকে বানিয়ে ফেলতে পারি তাহলে,
মানে তামা থেকে সোনা?
হ্যাঁ তামা থেকে সোনা
আচ্ছা, মানে এটা বানানো সম্ভব?
এটা বানানো সম্ভব, হ্যাঁ অবশ্যই সম্ভব।
আচ্ছা, তো সেটা বানানোর জন্য কি আপনার কি আপনি কি কি চাই, আপনার দরকার কি?
হ্যাঁ, তো আমার কিছু ল্যাবরেটরি ফেসিলিটি চাই, আর কিছু ইনস্ট্রুমেন্ট চাই, আর কিছু ওইসব কেমিক্যাল কেনার জন্য খরচা চাই, হলে মোটামুটি হয়ে যাবে।
মানে সেটার জন্য আপনি কি কার কার সাহায্য চাইছেন?
আমি স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্টের সাহায্য চাই, তাহলে কী হবে, আমার প্রতি কারো দায়বদ্ধ, মানে আমি কোনো মানে মানুষের কাছ থেকে আমি নিলাম না, ঠিক আছে, আমি এটা সরকার থেকে নিলাম, আর সরকারকে জবাবদিহি করলাম, কারণ এটা একটা খুব বড় ব্যাপার গোল্ডটা ডেভেলপ হওয়া।
আচ্ছা,
হুম, আর যদি না করে, আর যদি কোনো সংস্থা আমাকে সাহায্য করতে চায় তাহলে আমি করুন।
আচ্ছা, মানে আপনি বলছেন যদি এটা কোনো সাহা সংস্থা আপনাকে সাহায্য করে তাহলে আপনি এটা করতে পারবেন, বা সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্টের কেউ যদি আপনাকে সহায়তা করে
হ্যাঁ, বা সরকার, হ্যাঁ নিশ্চয়ই, আমি আর দু মাসের মধ্যে বানিয়ে ফেলবো, গ্যারান্টি।
দু মাসের মধ্যে এটা করে ফেলতে পারবেন।
দেড় মাসের মধ্যে করে ফেলবো।
আচ্ছা, আপনি একটা নির্দিষ্ট সময়ের কথাও বলছেন। ফলে আমরা আজকে দেখলাম শুভঙ্কর নস্করের সঙ্গে আজকে আমরা একটা কথা বললাম এবং তার যে এই মুহূর্তে গবেষণা করে তার যে সাফল্য আপনাদের কাছে চোখের সামনেই দেখাচ্ছি, আমরা সেগুলো দেখতে পেয়ে পাচ্ছি যে রূপোতে আরও একটা আছে, রূপোতে উনি কনভার্ট করেছেন, তামাকে রূপোতে কনভার্ট করে দিয়েছেন ইতিমধ্যেই।
হ্যাঁ একদম।
এবার উনি সোনাতে, এটা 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 হচ্ছে রূপো দেখতে পাচ্ছেন, এবার উনি ওটাকে সোনাতে কনভার্ট করতে চান, এটা হচ্ছে ওনার টার্গেট। তার জন্য তিনি লড়াই চালিয়ে যাচ্ছেন।
আর কিন্তু মানে রূপো থেকে সোনায় কনভার্ট হবে না, আর তামা থেকেই হবে।
রূপো থেকে হবে না, তামা থেকেই হবে, মানে তামাতে রূপো, রূপো থেকে সোনা তা হয় না, তামা থেকেই সরাসরি সোনাতে কনভার্ট করতে হবে আপনাকে। সেই কাজের জন্য উনি বিভিন্ন জায়গায় দৌড়চ্ছেন, চেষ্টা করছেন, সহযোগিতাও চাইছেন। ইতিমধ্যেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কাছে তিনি গেছিলেন রেকমেন্ডেশন নিয়ে একজন সিনিয়র সায়েন্টিস্টের, কিন্তু সেক্ষেত্রে তারা তার দিকে ফিরেও তাকাননি, তাকে সময় দেননি। শুভঙ্কর বাবু ইতিমধ্যে অনেকগুলো কাজ করেছেন, সেই কাজগুলোর ইতিমধ্যেই তার সমস্ত তথ্য প্রমাণও রয়েছে। যারা এই ব্যাপারে কোনো প্রশ্ন থাকবে শুভঙ্কর বাবুর কাছ থেকে এই বিষয় সম্পর্কে, তার সঙ্গে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তিনি আমাদের কলকাতার পাশেই পাশেই থাকেন, কোনো অসুবিধা হবে না, যে কেউ তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তা আমরা মনে করি যে এই ধরনের ইনি তো খুব প্রথাগতভাবে বিজ্ঞানী বা সায়েন্টিস্ট নন, ইনি চর্চাও করছেন না, প্রথাগত যে সিস্টেম পদ্ধতি তার বাইরে থেকে ইনি একজন বিজ্ঞান চর্চা করছেন, রসায়ন চর্চা করছেন এবং চর্চা করে তিনি একটা জায়গায় পৌঁছতে চান। সেক্ষেত্রে যদি কারো সহযোগিতা বা কেউ করে করেন, সেই সহযোগিতা যদি করতে পারেন, এটা ভালো কাজ। আমরাও চাই শুভঙ্কর বাবু তিনি যে এই রকম অবস্থায়, অর্থাৎ একজন মাধ্যমিক অনুত্তীর্ণ একজন ছেলে যিনি ড্রাইভিং তার পেশা, তিনি এই কাজটা করছেন এবং তিনি এই ধরনের আবিষ্কারের সঙ্গে যুক্ত হয়েছেন, এটা একটা অসাধারণ কাজ করছেন তিনি। শুভঙ্কর নস্করকে তাই আমাদের ইভিএম নিউজের তরফ থেকে শুভেচ্ছা থাকলো, তিনি যাতে এই কাজটা আরও ভালোভাবে এগিয়ে যেতে পারেন আগামী দিনে।
নমস্কার।
আমরা ইভিএম নিউজ তার সঙ্গে থাকব, আপনারাও নজর রাখবেন আমাদের দিকে, আমরা এই ধরনের নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সঙ্গে থাকুন ইভিএম নিউজের। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।